আসসালামু আলাইকুম, আদাব। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, গত কয়েকদিন আমি কোনো ভিডিও কন্টেন্ট দিতে পারিনি। আমার যারা দর্শক শ্রোতা আছেন, যারা আমাকে পছন্দ করেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ সবসময় এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকে প্রশ্ন করেছেন আমাকে দেখা যাচ্ছে না কেন। আসলে প্রবাস জীবনে, ব্যক্তিগত জীবনে এত ব্যস্ত থাকতে হয়, মাঝে মধ্যে কন্টেন্ট দিয়ে করে ওঠা সম্ভব হয় না। আমি তো আর ওই প্রফেশনাল ইউটিউবারদের মতো করি না। আমি যতটুকু সময় ম্যানেজ করতে পারি আমার দায়িত্ববোধ থেকে আমি আমার কথাগুলো বলার চেষ্টা করি। কারণ এই মুহূর্তে দেশে যারা কথা বলতে পারছেন না, কারো পক্ষে কথা বলা সম্ভব হচ্ছে না, বাদ দেন রাজনৈতিক দলের কর্মী, বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো কথা বলার সুযোগই নেই। ইভেন সংবাদপত্রের মিডিয়ার কণ্ঠ যেভাবে ঠুটি চেপে ধরা হয়েছে, তা আমার মনে হয় না বিশ্বের ইতিহাসে কোথাও এরকম কোনো গণতান্ত্রিক দেশে সম্ভব হয়েছিল বা হয়েছে। যাই হোক, আপনারা খেয়াল করে দেখবেন, সপ্তাহখানেক আগেই বোধ হয় আমি একটা কন্টেন্ট দিয়েছিলাম, যে বলেছিলাম ইউনূস দেশটা বিক্রি করে তারপরে ক্ষমতায় এসেছে। আজকে গত কয়েকদিন যাবৎ যে বিষয়টা নিয়ে তুলপাড় হচ্ছে সমগ্র দেশে এবং বিদেশেও, সেটি হচ্ছে কারা মিয়ানমারের জন্য বা আরাকানের জন্য, আরাকান আর্মিদের জন্য, মানুষের জন্য মানবিক করিডোর। মানবিক করিডোর, এটা নিয়ে অনেকেই আগের থেকে আমরা সন্দেহ করছিলাম যে ইউনূস তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, দীর্ঘায়িত করার জন্য এমন একটা চুক্তি করতে যাচ্ছে, যে চুক্তির মাধ্যমে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে বিকিয়ে দিয়েছে। সেটি হচ্ছে করিডোর। এটা আসলে মানবিক করিডোর না, এবার সামরিক করিডোর। আমেরিকা এবং এটা কেন্দ্র করে সব কিছুর পিছনে হচ্ছে ইউনূসের উদ্দেশ্যটাই হচ্ছে ক্ষমতাকে দীর্ঘায়িত করা, যত দীর্ঘদিন সম্ভব ক্ষমতায় থাকা যায় সেই ব্যবস্থা করা, সেই জন্যই এটা করা হয়েছে। আজকে আজকে প্রমাণিত হয়ে গেছে যে ইউনূস দেশটি বিক্রি করে দিয়ে ক্ষমতায় এসেছে এবং নানা কৌশলে একটা সংস্কার, তারপরে ডিসেম্বর না জানুয়ারি, ঐক্যমত্য কমিশন, সংস্কার কমিশন, বিভিন্ন ইস্যুতে সৃষ্টি করে ক্ষমতাটা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। আর পাশাপাশি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যারা এই দেশটিকে স্বাধীন করেছে, এই দেশটিকে আপন সন্তানের মতো ভালোবাসে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কেন? এই দেশের প্রতি তাদের কোনো দরদ নেই। একটাই উদ্দেশ্য, ক্ষমতাকে যেভাবেই হোক আঁকড়ে থাকতে হবে। আর ওই আমাদের তথাকথিত বৃহৎ দল বলে দাবিদার বিএনপির সামনে একটা মূলা ঝুলিয়ে রেখেছে, তারেক মূলা, নির্বাচন মূলা দিয়ে নাকে খত দিয়ে ঘোরাচ্ছে। বিএনপি যেখানে নির্বাচনের জন্য চাপ দিবে সেখানে না করে তারা আওয়ামী লীগের পিছনে লেগে আছে। প্রশ্ন, দেশটা যদি শেষই হয়ে যায় তাহলে তুমিও তো নাই বিএনপি, অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কিন্তু সেই দিকে তার খেয়ালই নেই। সুতরাং আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে জাগতে হবে। এই দেশটি আমাদের। আপনারা খেয়াল করে দেখবেন, যত অবৈধ সরকার তারা নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে কোনো জিনিস করতে পারে, দেশ বিক্রি করে দিয়ে নিজেকে বিক্রি করে দিতে পারে। আজকে জেলেনস্কি গত 2 বছর যাবত সে অবৈধভাবে দেশ ইউক্রেনের প্রেসিডেন্ট, সে তার প্রেসিডেন্ট সে টিকে রাখার জন্য, অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যুদ্ধকে ব্যবহার করছে এবং আমেরিকার কাছে সমস্ত সম্পদ বিক্রি করে দিয়েছে চুক্তির মাধ্যমে। একইভাবে ইউনূসের শেষ অস্ত্র হচ্ছে নির্বাচনকে ঠেকিয়ে রাখার জন্য শেষ অস্ত্র হচ্ছে এই করিডোর, একটি যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়া। আমরা কিন্তু ইতিমধ্যে একটি প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়েছি। মিয়ানমার এবং আরাকান আর্মিদের মধ্যে যে লড়াইটা হচ্ছে, সেই লড়াই কিন্তু আমরা জড়িয়ে পড়ছি। সেই ক্ষেত্রে আমেরিকা ইউজ করছে আমাদেরকে, আমেরিকা ইউজ করছে জাতিসংঘকে। জাতিসংঘের মাধ্যমে মানবিক করিডোরের নামে আমেরিকা একটি সামরিক করিডোর করতে চায় আমাদের বঙ্গোপসাগর হয়ে, টেকনাফ হয়ে ওইদিকে সমুদ্রে জাহাজ আসবে, সমুদ্র কক্সবাজার অথবা ওইদিকে সমুদ্র হয়ে আসবে, তারপর সড়ক পথে যাবে আরাকানে, রাখাইনে।
যেখানে যুদ্ধ চলছে মিয়ানমারের সাথে। একদিকে চায়না, একদিকে আমেরিকা, একদিকে ভারত, একদিকে মানা। এমন একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে যেটাকে কেন্দ্র করে ইউনূস বলবে নির্বাচন হবে না, অনির্দিষ্টকালের জন্য নির্বাচন নিষিদ্ধ হয়ে যাবে, আপনি সেটা দাবিও করতে পারবেন। এই হচ্ছে ইউনূসের মূল মেটিকুলাস প্ল্যানের চূড়ান্ত পর্ব। তার সাথে যুক্ত হয়েছে উগ্র জঙ্গি মুক্তিযুদ্ধ বিরোধী সাম্প্রদায়িক শক্তি। তাদের তো এদেশের প্রতি কোনো দরদ নেই। আছে আমেরিকা, আমি পাকিস্তান, চায়না, পাকিস্তান, ভারত এবং সবাই মিলে একটা কেওস সৃষ্টি হবে, যুদ্ধংদেহী মনোভাব হবে, যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে। সেই ক্ষেত্রে বলি হব আমরা। আজকে যেমন গাজার অধিবাসীরা বলি হচ্ছে, আজকে যেমন ইউক্রেনের সাধারণ মানুষ বলি হচ্ছে, সেই বলি হব আমরা। আর ক্ষমতা স্বাদ ভোগ করবে ইউনূস এবং তার গংরা। আমাদের দেশটা কি টুকরো টুকরো হয়ে যাবে নাকি? না, তা হতে দেওয়া যাবে না। এই দেশটি আমাদের, মা মাটি আমাদের, আমার মাটি আমার মা পাকিস্তান হবে না। বরং যে কথাটি বলতে চাই, এই করিডোর ইউনূসের জন্য কবর হবে, কবর রচিত হবে। আমার একজন প্রিয় কবি, বন্ধু মানুষ, সিনিয়র বলা যেতে পারে, সিনিয়র বন্ধু মইনুর রহমান বাবুল একটি কবিতা লিখেছেন করিডোর নামে গতকালকে। সেই কবিতার শেষের একটি লাইন হচ্ছে, করিডোর হবে কবর। আমিও বলছি, এই করিডোর ইউনূসের কবর রচিত হবে, ইউনূস গংদের কবর রচিত হবে। এই দেশে আমেরিকার ঘাঁটি হতে দেওয়া যাবে না। আমরা আমেরিকা বা পশ্চিমাদের, পাকিস্তানের ক্রীড়নক হব না। যুদ্ধ আমরা আমার দেশকে আমি যুদ্ধক্ষেত্রে বানাতে দেব না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।